প্রিয় দর্শক, আপনাকে যদি প্রশ্ন করা হয় ক্রিকেট ইতিহাসের সবচেয়ে মজার খেলোয়াড় কে, তাহলে আপনি চোখ বন্ধ করে উত্তর দিবেন ক্রিস গেইল। আর ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচে ক্রিস গেইল থাকবে না তা কি আর হয়। আর ক্রিস গেইল এদিন হাজির হয়েছেন ত্রিরঙের একটি স্যুট পরে। সাদা কালারের এই স্যুট ক্রিস গেইলকে যেভাবে মানাচ্ছিল ঠিক সেভাবেই ভক্ত সমর্থকদের নজর কাড়লেন তিনি। মাঠে প্রবেশ করতেই বিরাট কোহলি তাকে জড়িয়ে নেন, এরপর ক্যাপ্টেন রোহিত শর্মার দিকে পাঠিয়ে দেন তিনি। আর রোহিত শর্মা ক্রিস গেইলকে দেখতেই এগিয়ে আসেন, হাত মেলান, বুকে জড়িয়ে নেন। আর এরপর ক্রিস গেইল যা করলেন তা ছিল একেবারে চমকে দেওয়ার মতো। রোহিত শর্মার হাতে একটা কলম ধরিয়ে দেন তিনি, দিয়ে বলেন, আমার এই স্যুটে একটা অটোগ্রাফ দাও। রোহিত শর্মা প্রথমে হাসতে হাসতে শেষ। তিনি দিতে চাচ্ছিলেন না, নষ্ট করতে চাননি ক্রিস গেইলের এই সুন্দর স্যুট, কিন্তু ক্রিস গেইল তো ছাড়তে নারাজ। শেষ পর্যন্ত রোহিত শর্মার অটোগ্রাফ নিয়েই ছেড়েছেন তিনি, যে ঘটনায় হাসতে হাসতে শেষ দুজনেই। এরপর ক্রিস গেইল অটোগ্রাফ নিয়েছেন বিরাট কোহলির কাছ থেকেও। নিজের সুন্দর সাদা জামাটা নষ্ট করে সবার অটোগ্রাফ নিলেন। আর এতেই স্পষ্ট হয়ে যায় যে ক্রিস গেইল কত সুন্দর মনের মানুষ, কতটা মজাদার মানুষ। শুধু বিরাট কোহলি নয়, এরপর ঋষভ পন্থ এবং ভারতের তরুণ ক্রিকেটারদেরও উৎসাহিত করেছেন তিনি।